সৌরবিদ্যুৎ চালিত পানির পাম্প অনেকটাই সহজ করেছে উত্তরাঞ্চলের কৃষকের জীবনধারা। বিভিন্ন ফসল আবাদে সেচ খরচ কমায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন তারা। সৌর পাম্প স্থাপনে অর্থ সহায়তা দিচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। রাসেল জমাদ্দারের ভিডিও চিত্রে শাকের আদনানের রিপোর্ট।
কৃষির আধুনিকায়ন ও উন্নয়নে প্রযুক্তির ব্যবহার দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। সময় মতো ফসল উৎপাদনে উত্তরাঞ্চলের চাষিদের নির্ভরতা বাড়ছে সোলার পাম্পের ওপর। রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও লালমনিরহাটে সামাজিক দায়বদ্ধতা থেকে এগিয়ে এসেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। প্রকল্পের নাম দেওয়া হয়েছে Farm Mechanization and Climate Finance.
খোলা আছে।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অর্থায়নে ২৮টি স্থানে সৌর পাম্প স্থাপন করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক।
যে সময় জমিতে সেচের প্রয়োজন আমরা তড়িৎ গতিতে দিতে পারতেছি, কোনো বিলম্ব হইতেছে না।
দেখা যেত পুকুরেও পানি শেষ হয়ে যেত, পরে যে উপরে বৃষ্টির আশাত বসে থাকতাম। হ্যাঁ, এটা আর এখন এই সেই অপেক্ষা থাকা লাগেছে না।
আমরা এখন ভালো সুবিধা পাবো যে পানি নিকটে হয়েছে, এখন পাওয়া যাইবে, ফসল আমাদের এখন উচিত পরিমাণ হবে।
অন অ্যান এভারেজে একটা সোলার পাম্পের আওতায় ৮ থেকে ১০ বিঘা জমির এটা কাভারেজ করে এই সোলার পাম্পগুলো বিতরণ করা হয়েছে।
সময় মতো জমিতে পানি দেয়া ও ফসল আবাদে প্রান্তিক কৃষকদের জন্য এমন উদ্যোগ বলছেন ব্যাংক কর্মকর্তারা।
ওরা তো উপকৃত হচ্ছেনই, অ্যাট the same time অন্য সময়টা যে বসে থাকছে, ক্যাপাসিটি যখন ওরা ইউটিলাইজ করতে পারে, ওরা আশেপাশের চাষিদেরকে দিয়ে কিছু সারপ্লাস ইনকাম পাচ্ছেন।
সৌর পাম্প পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য কৃষকদের মধ্য থেকে কমিটি করে দেয়া হয়েছে। কৃষকদের যে আগে যে একটা টেনশন ছিল যে আসলে কখন তারা পানি পাবেন, কখন তাদের আসলে ফসলে বা খেতে পানি দিবেন, সেটা নিয়ে তারা একটা সবসময় দ্বিধাদ্বন্দ্বে থাকতেন। তবে এই ধরনের যে সোলার পাম্পের মাধ্যমে যে পানির যে ব্যবস্থা করা হচ্ছে জমিতে, এবং এতে করে একদিকে যেমন আগাম ফসল উৎপাদন করা যাচ্ছে, সেই সঙ্গে অর্থনৈতিকভাবেই কিন্তু কৃষকরা লাভবান হচ্ছেন। রংপুরের তারাগঞ্জ থেকে শাকের আদনান, চ্যানেল আই.